ঢালিউড সুপারস্টার শাকিব খানের নির্দেশে ছেলে শেহজাদ খান বীরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তুলতেই কোরআনের শিক্ষা দিচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সাকিব বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা বাবা মা তারকা খ্যাতির সুবাদে ছোট্ট ছেলে শেহজাদ খান বীরও তারকা বনে গিয়েছে। আর তাই ছেলে শেহজাদ খান বীর প্রসঙ্গে জানতে ভক্তদের আগ্রহের কোনো কমতি নেই। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছেলে শেহজাদ খান বীরের একটি ভিডিও আপলোড দিয়েছেন তার মা চিত্রনায়িকা শবনম বুবলী। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে ইসলামের শিক্ষায় শিক্ষিত করে তুলতে ছেলে শেহজাদ খান বীরকে কোরআনের শিক্ষা দিচ্ছেন মা শবনম বুবলী। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের নির্দেশেই ছেলে শেহজাদ খান বীরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তুলতে কোরআনের শিক্ষা দিচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। মন্তব্য রয়েছে, জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তাই শাকিবের নির্দেশেই ছেলে শেহজাদ খান বীরকে ইসলামী শিক্ষা দিচ্ছেন মা বুবলী। তো প্রিয় দর্শক, ছেলে শেহজাদ খান বীরকে কেন্দ্র করে সাকিব বুবলির এমন সিদ্ধান্ত নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।